সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেমন এমপি চান?
যোগ্য এবং যোগ্য সৎ লোক চাই।
সৎ লোক চান। আপনার পছন্দ আছে কোন দলকে ভোট দিবেন?
আমি এবার দাঁড়িপাল্লাতে ভোট দেবো,
দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আর গণভোটে কি করবেন?
হাতে ভোট দেবো।
হাতে ভোট দিবেন। হাতে ভোট দিলে কি হবে জানেন?
হাতে ভোট দিলে সংস্কার হবে, দেশের উন্নয়ন হবে। এরপরে আপনারা বারবার একই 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 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, দেশের উন্নয়ন হবে।
দেশের উন্নয়ন হবে।
যতটুকু বুঝি আর কি, এটা আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই Natore-4 আসনে আপনি কেমন এমপি চান?
যাতে দেশের সেবা করতে পারে এবং জনগণের ভালো কল্যাণ, যেমন এলাকার উন্নয়ন, এরকম ধরনের।
আপনার কি পছন্দ আছে?
জি,
হ্যাঁ, কোন দলের?
আমার জাতীয়তাবাদী বিএনপি।
বিএনপি।
জি, ধানের শীষে।
ধানের শীষে ভোট দিতে চান আগামী ভোট।
জি
আর গণভোটে আপনি কিসে দিতে চান?
জি, গণভোট
গণভোট, হ্যাঁ না ভোট যেটা, হাতে ভোট দিবেন।
এটা, হ্যাঁ, জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতেছেন?
আমাদের সমর্থন করা যে দলের থেকে ভালো নেত্রী পাবো তাকে আমরা ভোট দেবো।
ধানের শীষ, দাঁড়িপাল্লা এরকম স্পেসিফিক এখনো ভাবেননি?
না, এখনো ভাবি নাই।
এখনো ভাবেননি।
জি,
গণভোটে আপনি কিসে ভোট দিতে চান?
আমি হ্যাঁ, জি।
হাতে ভোট দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে আপনারা কেমন এমপি চান?
যে ভালো হবে, যে ভালো দেশের কাজ করবে, জনগণের উদ্দেশ্যে সে ইয়া করবে, তাকে দরকার আছে।
তাকে দরকার।
তাকে
আপনার পছন্দ আছে বা কে যোগ্য প্রার্থী কাকে মনে করেন? জামাত, বিএনপির?
এখন যোগ্য প্রার্থী দুটি, জামাতও ইও ভালো ওইও ভালো, দুইজনই তো।
সিদ্ধান্ত নিয়েছেন কোথায় ভোট দিবেন?
এখন সিদ্ধান্ত লিয়া ধরেন দিতে হই ভোট, এখনো কোনো ইয়া হয় নাই।
কোনো হয় নাই। আর গণভোটে কিসে দিবেন? হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
হানা ভোটের তো আমরা কিছু বুঝতে পারছি না, মানে কোনটা সুবিধা হবি কোনটা অসুবিধা হবি, এরা হানার ভোটের তো ইয়া জানেনি।
এখনো জানেন না হ্যাঁ না ভোট?
অনেকে বোঝায় যে যদি গেলে হাত দেওয়া যায় তাহলে এই যে এইবার যে জুলাই আন্দোলনে যে গন্ডগোলটা হয়েছে এটাই হইলে স্বাধীনতা প্রকাশ হবি, আর ওইটা বাদ পড়ে যাবি।
জি জি,
আচ্ছা, আর না না দিলে বলে তাহলে ওই ৭১-এর ওইটাই থাকি যাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তে দরকার তো দুটাই, ওটা তো গুরুত্ব জাতির জন্য, মানে ওরা তো গুরুত্বপূর্ণ, ওরা বিদেশের সাথে যুদ্ধ, গণভোটের দরকার, তারা তো ভোটই দিতেই দেয় নাই, কোনো ভোটই দিতে দেয় নাই।
দিতে দেয় নাই,
এই জন্যেই তাহলে এই আন্দোলনটা এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
এটাও ঠিক আছে। আচ্ছা, আপনি এই জিনিসটাই গণভোটের যে ওইটা বাদ যাবে এটা যাবে, এটা কে আপনার কে বলছে, কারা বলছে আপনাকে?
কেউ গ্রামে ধরেন ওই আমরা ধরেন পার্শ্ববর্তী ওই অনেক অনেক লোক এইভাবে কয়া বেড়ায় যে এইটা করলে এইটা হবে, এইটা দিলে এইটা হবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে আমরা যেটা সুবিধা হয় সেটাই করবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান?
ভালো এমপি এবং সৎ, নির্ভীক।
নির্ভীক।
হ্যাঁ,
আপনার কি কোনো পছন্দ আছে কোন দলকে?
পছন্দ এখনো নাই, পছন্দ মতো সিদ্ধান্ত নেয়নি।
এখন সিদ্ধান্ত নেননি। গণভোটে হ্যাঁ না ভোটে কিসে দিতে চান?
হ্যাঁ হ্যাঁ, দিতে চাই।
হ্যাঁ ভোটে দিতে চান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এই Natore-4 আসন, Natore-4 আসনে কেমন এমপি চান?
আমরা সৎ সৎ এমপি চাই, যে লোক ন্যায্য কাজ করতে পারবি এরকম ধরনের আমরা এমপি চাই।
এমপি চান।
হ্যাঁ
আর আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন কোন দলকে ভোট দিবেন?
হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই হাকিম সাহেবকে ভোট দেবো।
হাকিম সাহেব উনি কোন দলের?
উনি জামাত করে।
জামাত ইসলামী।
হ্যাঁ, জামাত ইসলাম, জামাত পাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। আর গণভোটে হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, হাত ধবি।
হ্যাঁ দিবেন। হ্যাঁ ভোট দিলে কি হবে এটা জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টিভি শুনি, সেই হিসাবে আমি দেখতেছি হাতে ভোট দিতে হবে।
হাতে ভোট দিতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা তো এখন ভালো যে নিয়ে আমাদের সুবিধা খাতির যেটা হবে ওটাই আমরা দিতে দেবো।
এখনো সিদ্ধান্ত নেননি?
এখনো সিদ্ধান্ত নিইনি।
আর গণভোটে কিসে দিবেন? হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
এখন এই গণভোটটাই তো ব্যাপারটা আমরা বুঝতে পারি, এখন বুঝি যে ভোট দেবো আমরা দেখে সেটা না।
এখনো গণভোট সম্পর্কে জানেন না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান?
আমরা ভালো এমপি চাই, সৎ যোগ্য লোক চাই আর কি।
সৎযোগ্য লোক চান। আপনি পছন্দ আছে কোন দলকে?
হ্যাঁ আছে, জামাত ইসলামী।
কোন দল? আপনি দাঁড়িপাল্লা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিতে চান।
জি,
গণভোটে কি করবেন?
গণভোটে দাঁড়িয়ে পারলে যেটা প্রতীক আছে পড়ে, হ্যাঁ দিব।
হ্যাঁতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জানি, এ দেশের লোকজন সব শান্তিতে জীবনযাপন করতে পারবে, কোরআনের আইন প্রতিষ্ঠা হবে এবং দেশের লোক শান্তি জীবনযাপন করতে পারবে।
হ্যাঁতে দিলে কি হবে এটা জানেন? কি হবে? শান্তিতে জীবনযাপন করতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন এমপি চান?
এই ভালো এমপি চাই।
ভালো এমপি চান।
হ্যাঁ,
আপনি আগামীতে আপনি কোন দলকে ভোট দিতে চান?
ভোট এখন আগামী এখন দিবনি কাত এখন নিয়াত করিনি।
এখনো নিয়াত করেননি।
হ্যাঁ,
গণভোটে কিসে দিবেন? হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
হ্যাঁ না ভোটে হলে হ্যাঁ ভোটে দিতে হবে।
হ্যাঁ ভোটে দিতে হবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি আপনাদের এই আসন থেকে কেমন ভোটার, কেমন এমপি চান?
ইউনিয়ন পর্যায়ে এখন যে এমপি আমাদের সুষ্ঠু এবং সুন্দর দেশ ভবিষ্যৎ উন্নত সুন্দর ভবিষ্যৎ দেশ দিতে পারবে, তাদেরকে আমি নতুনভাবে এমপি করতে চাই।
এমপি করতে চান।
জি।
আপনার কি সিদ্ধান্ত নিয়েছেন কোন দলকে ভোট দিবেন?
যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিজে তাকে যাকে যোগ্য মনে করবো ঠিক তাকে ভোট দিয়ে যথেষ্ট করবো।
গণভোটে কি করবেন?
যেটা আমরা সুষ্ঠুভাবে সুন্দর ভোটার
হ্যাঁ না ভোটে, হ্যাঁ না ভোটে হ্যাঁতে দিবেন না নাতে দিবেন?
হ্যাঁ দেবো।
হ্যাঁতে দিবেন।
জি।
ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা ধানের শীষে।
ধানের শীষে ভোট দিতে চান। আর গণভোটে কিসে দিবেন?
গণভোটে যদি আমরা বাস্তবায়ন যদি না বুঝতে পারি তাহলে না ভোটে দেব।
আর গণভোট সম্পর্কে আপনি জানেন গণভোটের ভিতরে কি আছে?
এই গণভোটের ভিতরে যেটা বিস্তারিত লিখেছে বর্তমানে, আবার ডট ডট দিয়ে গোপন রাখিছে, গোপন তথ্য ফাঁস না করলে আমরা নাপ দেব।
জি, নাতে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে আপনারা কেমন এমপি চান?
যে ভালোভাবে দেশ চালিয়ে সে মেনতে চাই।
এমপি চান। আপনার কি পছন্দ আছে কোন দলকে ভোট দিবেন, এরকম কি পছন্দ করছেন?
আছে বিএনপি।
বিএনপি কে ভোট দিবেন। গণভোটে কি করবেন? হ্যাঁ না ভোটে?
না ভোটে হ্যাঁ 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 বাক্সে দিয়ে দেবো।
হ্যাঁ বাক্সে দিয়ে দেবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের প্রত্যাশা কেমন এমপি?
আমাদের এখন ধরেন বিএনপি আমরা আগের থেকেই করি, বিএনপিকে ভোট দিতে হবে।
বিএনপি কে ভোট দিবেন। আর গণভোটে কি করবেন? গণভোট সম্পর্কে জানেন?
গণভোট মানে হানা ভোট।
হ্যাঁ না ভোট?
এখন আইন পাল্টাতে হলে পরে হাত ভোট দিতে হবে।
হ্যাঁ ভোট দিতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে আপনারা কেমন এমপি চান?
আমরা যে এমপি চাচ্ছি সেটা হলো আপনার যে ব্যক্তি যোগ্য, নিজের ভবিষ্যতে কি করবে এরকম একটা অগ্রিম আভাস পাওয়াতে এরকম একটা এমপি চাই যাতে আমাদের দেশের এলাকার মঙ্গলের হইতে হয়, এই জন্য এরম এমপি চাই।
মঙ্গল হয়। আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন যে কোন দলকে ভোট দিবেন?
ভোটের ব্যাপারটা তো আসলেই পারিবারিক ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, তো এটা আসলে
ব্যক্তিগত আপনি বলতে চাচ্ছেন না। আচ্ছা, আর গণভোটে আপনি কি করবেন?
কোনো ভোটে
হ্যাঁ না ভোটে?
হানা ভোটে এখন কোন সিস্টেমে কি করবে এটা তো এটা আমার সম্পর্কে সঠিক জানা নাই।
হ্যাঁ না ভোট সম্পর্কে জানেন আপনি বিস্তারিত? জানা নাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে আপনি আপনাদের এই আসন থেকে কেমন এমপি চান?
তো এমনি ভালো চাই, ভালো চাই আমরা।
ভালো চান, ভালো এমপি চান। আপনি কোন দলে ভোট দিবেন এখনো সিদ্ধান্ত নিয়েছেন?
শুনেন, সত্যি কথা বলতে হবে কি, আমি হজ করে আসি বেটা।
জি জি
আমরা গোটা আমেরিক করতাম।
জি জি,
আমার যদি মাঠে রাতে দেয় তাহলে ভোট অবশ্যই হবে, যাতে না দেয় তাহলে আর আমরা ভোট দিতে পারবো না।
ভোট দিতে যাবেন না।
না,
আচ্ছা, আর যদি ভোট দিতে চান তাহলে গণভোটে কিসে দিবেন? গণভোট সম্পর্কে কি জানেন?
গণতন্ত্র ভোটের কথা
গণভোট, গণভোট, হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট,
হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোটে দিলে না দেবো,
নাতে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি ধানের শীষে ভোট দিতে চাই।
ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ, ধানের শীষে ভোট দেবো।
আর গণভোটে হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
হ্যাঁ না ভোটে আমি দিব না কারোকে, আমি না।
হ্যাঁ না ভোট দিবেন না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনাদের এই Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান?
আমরা সুষ্ঠু ভালো একটা এমপি চাই এবং ধানের শীষে আমরা ভোট দিতে চাই।
ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ,
আর গণভোটে হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
গণভোট, আমরা গণতন্ত্র রাষ্ট্র তো গণভোট হানা ভোট তো হয় না। এরা তো আপনার আসলেই ভোটের দায়িত্বই তো ভোট হয়, দিতে হয়, বুঝছেন?
জি,
এরা তো হানা ভোট তো, এরা গণভোট এ দেশের ভোট না।
এদেশের ভোট না,
না, এটা তো হচ্ছে হানা ভোট হচ্ছে আপনার কি বলবো, এটা হচ্ছে আপনার অধিকার কারো থাকলো না।
হ্যাঁ না ভোটে, হ্যাঁ না ভোটে তো আপনাকে অধিকার দিচ্ছে যে আপনি এই যে সংবিধান সংস্কার হবে আপনি করবেন কিনা, সাধারণ জনগণের কাছে, এতে নেতা খেতার কাছে না যে সাধারণ জনগণের কাছে আসছে, সাধারণ জনগণের কাছে আসছে, এতে তো আপনার অধিকার হলো আপনি।
না, হানা ভোটে হ্যাঁ, হ্যাঁ, সংবিধান হওয়া সেটা অনেক ভালো, এতে আর কোনো কারোর আপত্তি থাকে না, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান?
এমপি তো ভালো এমপি চাই, কিন্তু আমি এক ইয়াত আছি, আমি তো ভোট দেওয়ার নিষেধ আমার এখানে সেন্টারে ভোট।
আপনি আওয়ামী লীগ করেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি ভোট দিতে যান গণভোটে কিসে দিবেন?
আমার গণভোটে এখন হ্যাঁ না দুটা ভোট, এখন প্রার্থী কিটা কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ না দুটা ভোট। এখানে কোনো প্রার্থী নাই, গোটা বাংলাদেশে হ্যাঁ না ভোট হবে।
হ্যাঁ,
কিছু সংস্কার কথা বলছে, সংস্কার চেঞ্জ হবে, মানে সংবিধানের কিছু সংস্কার আছে, নতুন ভাবে করবে।
তাহলে তো আমি নাই বলবো এটা।
নাই ভোট দিবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে আপনারা কেমন এমপি চান?
আর সুন্দর যারা সমাজ গড়বি, যারা মাদকদ্রব্য দুর্নীতি যারা দূর করবি, তাদেরকেই চাই আমরা।
আপনার কি পছন্দ আছে কোন দল,
পছন্দ প্রার্থীর উপরে নির্ভর করবি, তারপর তো ব্যক্তিগতভাবে একটা দল আছেই।
প্রার্থী? ব্যক্তিগত। হ্যাঁ, ব্যক্তিগত। আপনি কোন দলে ভোট দিতে চান?
এখন তো দল বলতে দুইটি, জামাত আর হচ্ছে বিএনপি।
বিএনপি।
আমরা বিএনপি কি ভোট দেবো?
বিএনপি কে ভোট দিবেন। আর গণভোটে কি কি করবেন?
হ্যাঁ ভোটে দিব, হ্যাঁ ভোটে দিব।
হ্যাঁ ভোটে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই Natore-4 আসন থেকে আপনি কোন দলকে ভোট দিতে চান?
ধানের শীষ।
ধানের শীষে। গণভোটের হ্যাঁ না ভোটে আপনি কিসে দিবেন?
হ্যাঁ।
হাতে ভোট দিবেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান?
আমরা একটা যোগ্য এমপি চাই, যে এমপি শিক্ষিত, সে ভালো, সৎ এবং ভালো লোক চাই।
যোগ্য এমপি চান। আপনার ভালো লোক। আপনার কি পছন্দ আছে?
হ্যাঁ, আমাদের পছন্দ আছে
কোন প্রার্থী?
আব্দুল হাকিম, মাওলানা আব্দুল হাকিম সাহেব।
মাওলানা আব্দুল হাকিম। কোন দলের তিনি?
তিনি জামাত ইসলামের।
জামাত ইসলামী। আর গণভোটে আপনার সমর্থন কোথায় থাকবে, হ্যাঁতে না নাতে?
হ্যাঁ ভোটে, হ্যাঁ ভোটে, হ্যাঁ ভোটে।
হ্যাঁ ভোটে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের Natore-4 আসন বড়াইগ্রামে আপনারা কেমন প্রার্থী চান?
আমরা একটা ভালো সৎ এবং আদর্শবান প্রার্থী চাই, যে দেশের উন্নয়নমূলক কাজ করতে পারবে, এরকম প্রার্থী এক আমরা চাই আর কি।
যোগ্য। আপনার কি পছন্দ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে পছন্দ।
কোন দল?
আমাদের বিএনপির, জি, ধানের শীষে ভোট দিতে চাই।
বিএনপি। ধানের শীষে ভোট দিতে চান? গণভোটে হ্যাঁ ভোট দিবেন।
গণভোটে হ্যাঁ ভোট দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ভোট,
গণভোটে হ্যাঁ ভোট কেন দিবেন এই প্রসঙ্গে কিছু একটু বলতে পারেন?
গণভোটে হ্যাঁ ভোট দেবো আমরা এই কারণে, 5ই জুলাই যে গণহত্যা হওয়ার মতোই গণহত্যাই ধরা যায় হয়েছিল, এই গণহত্যার পক্ষে যারা শহীদ হয়েছে তাদের পক্ষের জন্য আমরা এই হ্যাঁ ভোটটা দেবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার কোন দলে ভোট দিতে চান?
আমরা ধানের শীষে বিএনপি ভোট দিব।
বিএনপিতে ভোট দিবেন।
জি, গণভোটে হ্যাঁ।
গণভোটে হাতে দিবেন।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
জামাত ইসলাম।
জামাত ইসলামে। গণভোটে কিসে দিবেন?
অত দাম বুঝবো না।
হ্যাঁ না ভোটে কিসে দিবেন? হ্যাঁ না?
হ্যাঁ।
হ্যাঁ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আগামী জাতীয় নির্বাচনে আপনাদের এই আসনে আপনারা কেমন এমপি চান?
একটা ভালো ভালো লোক চাই, ভালো জ্ঞানী ব্যক্তি চাই, যে সচ্ছল, যে দেশ ভালো চালাইবে, পরিচালনা করবে, তেমন ব্যক্তি চাই।
আপনার কি পছন্দ আছে এরকম?
না, পছন্দ নেই, সিদ্ধান্ত নাই।
এখনো সিদ্ধান্ত নেননি কোথায় ভোট দিবেন?
সিদ্ধান্ত যে সময় ভোট দেবো সেদিন সিদ্ধান্ত নেব।
আর গণভোট বিষয়ে কি বলবেন? গণভোটে হ্যাঁ না ভোটে?
হ্যাঁ হ্যাঁ, না ভোট হয়, ভোট দেবো, হ্যাঁ ভোট দেবো।
হ্যাঁ ভোট দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এই Natore-4 আসনে আপনি কেমন এমপি চান?
আমরা ভালো এমপি চাই, ভালো মানে যাতে সাধারণ মানুষ যাতে কৃষক আরামে খেতে পারে, এই হিসাবে আমরা ভালো এমপি চাই।
আপনার পছন্দ আছে কি?
হ্যাঁ, আমার পছন্দ ধরেন এখন আজিত ভাই আসতেছে, আজিত ভাই যদি সেরকম ভালো কাজ কাম করে তো আমরা আজিত ভাইকে ভোট দেওয়ার ইয়া করছি।
উনি কোন দলের?
যে আজিত বিএনপি করে, বিএনপির দলে, হ্যাঁ ধানের শীষে ভোট দেবে চাই।
আজিদ, উনি কোন দলের? বিএনপি করে। আপনি ধানের শীষে ভোট দিতে চাচ্ছেন। আর গণভোটে হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
আমরা হ্যাঁ ভোটেই দিতে চাই।
হ্যাঁ ভোটে দিতে চান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান? আগামীতে কেমন এমপি চান?
আমরা ভালো এমপি চাই,
ভালো এমপি চান। আপনার কি পছন্দ আছে কোন দলকে ভোট দিবেন?
আমরা বিএনপি দিব।
বিএনপি কে ধানের শীষে ভোট দিতে চান।
হ্যাঁ,
আর গণভোট সম্পর্কে কিছু জানেন?
গণভোট সম্পর্কে জানি, আমরা হ্যাঁ ভোট দিব।
হ্যাঁ ভোট দিবেন। আসসালামু আলাইকুম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই Natore-4 আসনে আপনারা কেমন এমপি চান?
ভালো, সৎ, যোগ্য।
সৎ, ভালো। আপনার কি পছন্দ আছে কোন দলকে ভোট দিবেন, এরকম সিদ্ধান্ত নিয়েছেন?
সিদ্ধান্ত যেটা সৎ আগে দেখবো, বেশি ইয়াটা করি মানে।
জামাত এবং বিএনপি দুটা প্রার্থী আছে, এখনো সিদ্ধান্ত নেননি কোন দলকে ভোট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না,
আর গণভোটে কি করবেন?
গণভোট মানে কি?
হ্যাঁ না ভোট, যেটা গণভোট সম্পর্কে জানেন না?
না।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে Natore-4, গুরুদাসপুর ও বড়াইগ্রাম উপজেলা আপনারা কেমন এমপি চান?
সৎ, যোগ্য এবং ধার্মিক লোক চাই, যারা দেশের মানুষের কল্যাণ চাইবে, জনগণের কল্যাণ চাইবে, দেশের কল্যাণ চাইবে, এরকম লোক চাই আমরা।
এরকম লোক চান।
জি জি, জামাত ইসলাম থেকে মাওলানা আব্দুল হাকিমকে আমরা চাই ইনশাআল্লাহ।
আপনার কি পছন্দ আছে কোন দল? দাঁড়িপাল্লায় ভোট দিবেন।
দাঁড়িপাল্লা ভোট দেবো ইনশাআল্লাহ।
আর গণভোটে হ্যাঁ না ভোটে কোথায় দিবেন?
গণভোটে অবশ্যই হ্যাঁ দেবো, যাতে সংস্কার হয়, দেশের সংবিধানের সংস্কার হয়, সংসদে যাতে ভালো লোক যেতে পারে, সংস্কার হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, এটাই আমরা চাই। হ্যাঁ ভোট দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে কেমন প্রার্থী চান বা কেমন এমপি চান?
ভালো এমপি চাই।
ভালো এমপি চাই।
হ্যাঁ,
আর আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি জামাত ইসলামীকে ভোট দিতে চাই, হাকিম ভাই ভোট দিতে চাই।
হাকিম ভাইকে।
হ্যাঁ,
আর গণভোটে কি করবেন?
গণ ইউনিয়ন পরিষদ।
গণভোট না হ্যাঁ না ভোট?
হ্যাঁ, না, ও হ্যাঁ, না
হ্যাঁ না ভোটে কিসে দিবেন? হ্যাঁ এবং না ভোটে কিসে দিবেন এ সম্পর্কে জানেন না মনে হয়।
না, এ সম্পর্কে আমার ভালোটা জানি না।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
জামাত।
জামাতকে। গণভোটে হ্যাঁতে ভোট দিবেন।
হ্যাঁ।
হ্যাঁতে ভোট দিলে কি হবে জানেন?
হ্যাঁ জানি।
একটু বলা যায়?
হ্যাঁ, তে ভোট দিলে আপনার সব রকম সুযোগ সুবিধা হবে, আগে যা ছিল সেগুলো মানে সব কিছু নিরাপদ থাকবে।
সংস্কার হবে আর কি।
হ্যাঁ, সংস্কার হবে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী এমপির কাছে আপনাদের কি প্রত্যাশা
আগামী এমপির কাছে আমার প্রত্যাশা যে একটা বৈষম্য দূরীকরণ একটা সমাজ, এবং প্লাস তিনি আমাদের জন্য যে আমাদের আসলেই যে অভাব অনটন বা আমাদের যে চাহিদাগুলো এগুলো সঠিকভাবে পূরণ করতে পারলে আমাদের আকাঙ্ক্ষাটা পূরণ হবে ইনশাল্লাহ।
পূরণ হবে? আপনার কি মনে হয় বিএনপি এবং ধানের জামাতের দুজন প্রার্থী আছে, এই আকাঙ্ক্ষাটা, আপনার আকাঙ্ক্ষাটা কে পূরণ করতে পারবে?
এখানে বিএনপি এবং জামাত দুইটা মনোনয়ন প্রার্থী আছে। তো এখানে আসলে যেটা বুঝতে পারছি সেটা যদি এখানে জামাত আমাদের আব্দুল হাকিম আছে, উনি যদি এমপি হিসেবে এখানে হয় তাহলে আমরা যে অভাবটা পূরণ মানে এখন পাচ্ছি যে এটা পূরণ হবে ইনশাল্লাহ।
আকাঙ্ক্ষাটা পূরণ হবে, পূরণ হবে। গণভোটে হ্যাঁ না ভোটে কোথায় ভোট দিতে চান?
গণভোটে হানা ভোটে যেটা আমরা চাচ্ছি সেটা হচ্ছে না হার পক্ষেই চাচ্ছি আমরা।
হ্যাঁ পক্ষে যাচ্ছে, যাতে সংস্কার হয়।
জি জি, সংস্কার হয় জি জানি।
গণভোট সম্পর্কে বিস্তারিত জানেন তো? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আগামী দল আমি চাচ্ছি হ্যাঁ ভোটের ভোট
ওটা তো গণভোট, কিন্তু ধানের শীষ, দাড়িপাল্লা এগুলোতে কিসে দিবেন?
ধানে দাঁড়ি পাল্লা দেবো আমি।
দাড়িপাল্লাতে দিবেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কেমন প্রার্থী দেখতে চান?
আমরা সৎ নিষ্ঠুর পার্টি দেখতে চাই।
নিশ্চয়ই দেখতে চান।
সৎ, হ্যাঁ।
আপনার পছন্দ আছে কোন দলকে ভোট দিবেন?
হ্যাঁ, আছেই তো।
কোন দলকে?
আমরা জামাতে ভোট দেবো।
জামাতে ভোট দিবেন।
হ্যাঁ,
আর গণভোটে কি করবেন?
গণভোটটা হ্যাঁ ভোট দিব।
হ্যাঁ ভোট দিবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার এই Natore-4 আসনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
ভাই আসলে তো দল তো এখন বর্তমানে দুইটা, তো আমরা তো চাই সবসময় এলাকার উন্নয়নের জন্য কিছু হোক, ঠিক আছে?
জি,
সেক্ষেত্রে আমরা এখন দেখতেছি জামাতই আমাদের জন্য একটু ভালো মনে করি আর কি।
হ্যাঁ, জামাতে দাঁড়িপাল্লাতে ভোট দিতে চান।
জি জি জি।
গণভোটে কি করবেন?
আ না ভাই, আমরা জামাতেই দিতে চাচ্ছি আর কি।
গণভোট হ্যাঁ না ভোটে? গণভোট হ্যাঁ এবং না আলাদা একটা ব্যালট পেপার থাকবে, হয়তো জানেন না আপনি গণভোট সম্পর্কে।
আমি এটা সম্পর্কে হয়তোবা জানি না, তবে এটা হ্যাঁ।
আচ্ছা, আপনি ওটাই বলেন, কোন দলকে ভোট দিতে চান?
আমার কথা ওই একই কথা, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দিতে চান। গণভোটে, গণভোট সম্পর্কে জানেন?
না না।
গণভোট সম্পর্কে জানেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কেমন এমপি চান?
হ্যাঁ,
তার প্রতি আকাঙ্ক্ষাটা কেমন?
ভালো একটা এমপি আমরা চাই।
আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনি কি আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি সিদ্ধান্ত নিয়েছি, আগে আওয়ামী লীগ দিতাম, তারপরে বিএনপি দিতাম, এবার জামাতে দিব।
এবার জামাতে ভোট দিবেন।
হ্যাঁ,
আর গণভোটে কিসে কি করবেন? গণভোটে হ্যাঁ না ভোটে?
ওটা এখন কি করবো না করবো সেটা আমি বুঝতে পারবো না, ওসব আমি বুঝি না, আমি যা দিব তাই বলতেছি।
গণভোট সম্পর্কে এখনো জানেন না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
ভোট আমি দাঁড়িপাল্লাই দেব।
দাঁড়িপাল্লায় দিবেন।
জি।
আর গণভোট সম্পর্কে জানেন?
গণভোট, হেনা ভোট শুনেছি, হেনার ভোট জিনিসটা আমি বুঝছি না, হেনার ভোট হানা ভোট কিভাবে?
হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট যেটা, ওখানে ব্যালটে হ্যাঁ এবং না থাকবে। সংস্কারের পক্ষে হলে হ্যাঁ, না হলে না।
না, ওখানে তো ভোট দেবো না আমরা, হানা না।
দিবেন না। আচ্ছা, ধন্যবাদ।
করবি তার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে Natore-4 আসন থেকে আপনারা কেমন এমপি চান?
আমরা ভালো এমপি চাই, যে ভালো কাজ করবি, দেশের জন্য ভালো চলবে।
চলবে। আপনার কি পছন্দ আছে?
অবশ্যই আছে।
হ্যাঁ, কোন দলকে পছন্দ করেন? কাকে ভোট দিতে চান?
আমি এখন জামাতাকে চাই।
জামাতকে চান।
চাই।
আর হ্যাঁ না ভোটে কিসে দিবেন?
হ্যাঁ না ভোট এটা তো কিছু বুঝি না, এটা তো কি না না এটা সম্পর্কে আমি জানি না।
হ্যাঁ না সম্পর্কে জানেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কেমন প্রার্থী চান আপনি?
আমরা খুব ভালো প্রার্থী, যারা সৎ নির্ভীক সেরকম ভালো প্রার্থী চাই।
আপনি ভোট দিতে চান কোন দলকে?
আমি জামাতকে ভোট দিতে চাই,
আপনাদের এই আসনে জামাত থেকে সে এমপি হতে পারবে বলে আপনি আশাবাদ ব্যক্ত করেন?
আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর গণভোটে হ্যাঁ ভোট দিলে কি হবে?
গণভোটে হ্যাঁ ভোট দেব। হ্যাঁ ভোট দিলে দেশের আইন শৃঙ্খলা সবকিছু বজায় থাকবে।
দেশের আইন শৃঙ্খলা ইমপ্রুভ করবে।
হ্যাঁ বজায় থাকবে, আর স্বাধীনতা থাকবে, সবকিছু রিয়া থাকবে, এই জন্য আমরা হ্যাঁ ভোট দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
বড়াইগ্রাম ও বনগ্রাম উপজেলা নিয়ে গঠিত Natore-4 আসনে মোট ৩৯ জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে বিএনপিকে ভোট দেয় ১২ জন ভোটার, যা শতাংশের হারে ৩০.৭৬%। জামাতকে ভোট দেয় ১৮ জন ভোটার, যা শতাংশের হারে ৪৬.১৫%। সিদ্ধান্ত নেয়নি এমন ভোটারের সংখ্যা ৯ জন, যা শতাংশের হারে ২৩.০৭%। গণভোটে হাঁ এর পক্ষে ভোট দেয় ২৫ জন ভোটার, যা শতকরা ৬৪.১০%। না এর পক্ষে ভোট দেয় ৩ জন ভোটার, যা শতাংশের হারে ৭.৬৯%। এবং গণভোট সম্পর্কে কোনো ধারণা নেই এমন ভোটারের সংখ্যা ১১ জন, যা শতাংশের হারে ২৮.২০%। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।